আসসালামু আলাইকুম, সকলকে প্রীতি এবং শুভেচ্ছা। bangladesh awamileague-এর সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের নানানভাবে তিনি বিতর্কিত। পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা শুনতে পেয়েছিলাম তিনি মারা গিয়েছে। কেউ কেউ বলছিল তিনি নিজ দলের নেতাকর্মীদের হাত থেকে বাঁচার জন্য এই মুহূর্তে তিনি বিভিন্ন জায়গা আত্মগোপনে রয়েছেন, তিনি বারংবার স্থান পরিবর্তন করছেন। কি হয়েছিল, কি ঘটেছিল পাঁচই আগস্টে এবং পাঁচই আগস্টের পরবর্তী সময়ে তিনি তা এই মুহূর্তে প্রকাশ্যে আনলেন। এই প্রথম তার মুখ থেকে আমরা কথা শুনতে পেলাম। কেউ কেউ মনে করেন এই ওবায়দুল কাদেরের কারণেই আওয়ামী লীগের পতন ঘটেছে। পতনের পিছে সবচেয়ে বেশি যার ভূমিকা সেটি হলো এই ওবায়দুল কাদের। যাই হোক, চলুন সকলে শুনে নেই ওবায়দুল কাদেরের মুখ থেকে তিনি কিভাবে বেঁচে ফিরেছিলেন পাঁচই আগস্টের সেই মব কালচার থেকে, মবের হাত থেকে। চলুন শুনে নেই তার মুখ থেকে।
দেশে বিদেশে ভারতবর্ষেও সবার কাছেই পরিষ্কার। আমি পাঁচই আগস্টের সেদিনের যে ষড়যন্ত্রমূলক ছাত্র উত্থান, সে সময় আমি খুবই ভাগ্যবান।
হুম।
সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল, মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম। আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে পার্শ্ববর্তী আর একটা বাসা আশ্রয় নিয়েছিলাম। তখন চারদিক থেকে আহ মিছিল আসছিল এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণভবন, এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে এবং একটা লুটপাটের যে লুম্পেন স্টাইলের কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক
হুম। হুম। হুম।
আসে এবং এদের এদের মধ্যে বেশিরভাগই মনে হয়েছে এটা কোনো রাজনৈতিক অভ্যুত্থান, এটা লুটপাটের অভ্যুত্থান।
হুম। হুম। হুম।
যে বাসাতে ছিলাম তারা সে বাসাতেও হামলা করে।
হুম। আচ্ছা।
তারা জানতো না যে সেখানে আমি আছি।
হুম। আচ্ছা।
আমার বাসা তারা লুটপাট করেছে, কিন্তু যে বাসায় আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম।
হুম। হুম।
কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা ভাঙচুর, লুটপাট করতে থাকে।
হুম। হুম। হুম।
আমি আমার স্ত্রী সহ আমরা বাথরুমে লুকিয়ে যাই। অনেকক্ষণ ছিলাম, প্রায় পাঁচ ঘন্টা।
হুম। হুম।
তারপর একটা পর্যায়ে এরা তো ওই বাথরুমের ভিতর সেখানেও কমোড, বেসিন এগুলো তো লুটপাট করেছে সব।
হুম। হুম।
সেগুলোর লোভে প্রথমত তাদেরকে আমার ওয়াইফ সে বাথরুমের মুখে দাঁড়িয়ে বারবার বলছিল যে আমি অসুস্থ,
হুম
এ কথা বলে তাদের ফিরিয়ে দিচ্ছে।
হুম
তো একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোরা জোরপূর্বক প্রবেশের হুমকি দেয়।
হুম হুম
তো সে সময় আমার ওয়াইফ জিজ্ঞেস করে যে কি করবো, খুলে দেওয়া যাওয়া হবে। তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো, তার খুবই আক্রমণাত্মক দৃষ্টিভঙ্গি, মনোভঙ্গি নিয়ে।
হুম
তখন হঠাৎ তারা আমার দিকে তাকায়,
হুম
আমার দিকে তাকিয়ে আপনি নেত্রী চলে গেল, আপনি যাননি কেন? আমি কিছু বলছিলাম। তারপরে ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানি না, তারা আমাকে বলে আপনার ছবি তুলবো।
হুম
তারপর আমার ছবি তুলতে শুরু করলো, সেলফি নিচ্ছিল, ছবি তুলছিল। এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত, কি কারণে তারা তখন আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল।
হুম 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 আচ্ছা।
এরা ঠান্ডা মেজাজে তখন কথা বলছিল।
আচ্ছা।
এদের মধ্যে আবার এক পর্যায়ে একটা গ্রুপ তারা চেয়েছিল আমাকে রাস্তায় সেনাবাহিনী হাতে তুলে দিতে, কেউ কেউ আবার এটাও চেয়েছিল যে জনতার হাতে তুলে দিতে।
হুম
এটা অবশ্যই তখন একটা মানসিকভাবে ভেতরে ভেতরে ভেঙে পড়েছিলাম।
হুম হুম হুম
এরপর এরা এদের একটা শার্ট, এদের ওই ব্যাজ, লাল পতাকা শোভিত ব্যাজ লাগিয়ে আবার কালো একটা মুখে একটা মাস্ক দিয়ে আমাকে হাঁটতে হাঁটতে সংসদ এলাকা থেকে বড় রাস্তা, গণভবন অভিমুখী রাস্তা ওখানে নিয়ে যায়।
হুম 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 আচ্ছা।
ওখানে নিয়ে হঠাৎ করে কোত্থেকে একটা একটা ট্যাক্সি আসে, একটা ইজি বাইক, সেটা খালি ছিল, ওখানে কোনো গাড়ি ঘোড়া কিছু ছিল না।
হুম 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 হুম
ওটা হঠাৎ করে কেন যেন এসে পড়ল, হয়তো আমার ভাগ্য।
হুম
এরা দুজনে আমাকে নিয়ে আমার ওয়াইফকে নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো, ওতে তো অসংখ্য মানুষ, চেক আপ চেক আপ সব জায়গায়।
হুম
এরা বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ, হাসপাতালে নিচ্ছি, ডিস্টার্ব করবে না।
হুম
এ করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা। তো এটা হলো, ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে থাক, সে বেঁচে থাকাটাই সেদিন যে একটা পরম সৌভাগ্যের বিষয়। আনএক্সপেক্টেডলি বেঁচে গেছে, ইট is most important. সে সময় এই ছেলেটা যে কোনো ভাবে আমাদেরকে আর্মির হাতে তুলে দিতে পারতো। মানুষের রাস্তায় অসংখ্য মানুষ, সেখানে অনেকে তো আছে আমাদের অপোজিশন, মেরে ফেলতে পারতো। তো আজকে এটুকু বলে শেষ করি।